এরপর কি? আচ্ছা, এখানে আমার বন্ধুরা ভালো গাইতে পারে না, আমার বান্ধবীরা ভালো গাইতে পারে, একবার টেস্ট হয়ে যাক। কাদের সুরের গলা? আমি জানি এদের সুরের গলা, তার কারণ হচ্ছে এরা ঝগড়াটা খুব ভালো করতে পারে আমাদের সঙ্গে, এর জন্য ওদের সুরেলা গলা। আর গুরু, আমরা ঝগড়া করতে পারি না বলে আমাদের বেসুরো গলা, আমরা ওর জন্যই অসুর হয়ে রয়েছি, তাই তো? আচ্ছা, আগে প্রথম ladies first, gents second হবে, কারণ সব জায়গায় লেখা থাকে মেয়ে ছেলে আগে। এখন সত্যিই মেয়ে ছেলেরা অনেক এগিয়ে আছে ছেলেদের থেকে।
এক্স্যাক্ট।
চলো, আমি 1 2 3 বলবো, মেঘা ওরে মেঘা একবার জোর করে বলতে হবে সকলকে। কি রেডি আছো? একদম ready? Confirm? 1 2 3।
বাবা তো যেমন চেয়ারের হাত রাখ পারছে।
সেটাই মনে হলো।
একদম।
আচ্ছা, আর একটা চান্স। 1, 2, 3। মানে ঝগড়ার সময় জোর করে গলা বের করে, আবার আস্তে হয়ে যায় আর কি। ঠিক সেম কেস হয়ে গেল। আচ্ছা গুরু, এবার আমার ছেলেরা বলো তো, বেশি নয়, এই কজন থাকলেই হবে। এতগুলো মেয়ে ছেলেদের মধ্যে এই কজন ছেলে দেখবেন কেমন করবে?
একদম ফাটিয়ে দেবো।
1, 2, 3।
ওরে বাস!
One chance. মোটামুটি গোনাগুনতি ওখানে 20 জন মতো ছেলে হবে। আর এখানে এত দিদি ভাই আছেন, আপনারা কিন্তু গলা জোরে পারলেন না। কিন্তু একটা সত্যিকারের কথা বলুন তো, ঝগড়ার সময় গলাটা অত জোরে বের হয় কি করে? সেটাই তো জানি না যে দাদাদের সঙ্গে বা আমাদের সঙ্গে ঝগড়া করার সময় গলার জোর তো সবার পাড়ার মানে চিল কাক যা আছে সব উঠে যায়, বাড়িতে কেউ থাকে না। আচ্ছা, একসঙ্গে হোক এবারে। কর দাদা, কর। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বর্ষে দে, আমার প্রেমিকাকে ওলা ছিটাই ভিজা দে। মেঘা রে মেঘা, টুকু বর্ষে দে, আমার প্রেমিকাকে ওলা ছিটাই ভিজাই দে।